বলিউডের শাহরুখ খান বলেন, সালমান খান বলেন, মনে হচ্ছে তাদের থেকে ঊর্ধ্বে চলে গেছে shakib khan.
সিয়ামের হট লুক দেখে পাগল হয়ে গেছি, পুরাই ফিদা।
অনেক ভালো ভাই, টু আমরা তাণ্ডব ছবি দেখে অনেক মজা পেয়েছি, অনেক। Siam is best, best movie, best. অস্থির একবার ভাই, ভালো লাগছে। আগামীতে টুয়ে টুয়ে অনেক অনেক ভালো ছিল, খুব ভালো
ভালো।
হ্যাঁ, সেই হয়েছে ভাই, সেই কঠিন।
রায়হান রাফি ছবি বানাইছে, রায়হান রাফি সুন্দর ছবি বানাইছে।
শাকিব খানের তো কোনো তুলনাই নাই, ওনার প্রত্যেকবারের ছবি অনেক হিট হয়, এবারও সেম। কিন্তু নেক্সট টু দেখার জন্য ওয়েট করতেছি।
এই ফার্স্ট এরকম লুকে দেখলাম, আর অ্যাকশন একদম আমাদের বাইরের ছবিগুলো যেমন হয়, তামিল ছবিগুলো একদম তামিলের মতো অ্যাকশনগুলো নিছে আর কি। রোমান্স, হ্যাঁ রোমান্স ভালোই জমছে, কিন্তু রোমান্সটা একটু কমই আছে, কিন্তু আর কি ছবি ভালো হয়েছে। আফরান নিশো যেমন, তারপরে সিয়ামও ওই রকম, ওদের পারফরমেন্স খুব ভালো গেছে। আর সিয়ামের লুকটা তো সেই হয়েছে আর কি।
ছবি ভালো ছিল ভাই, সেরকম ভালো ভাই।
হ্যাঁ, ছবিটা ফাইন ফাইন রাইট।
সে ভালো হয়েছে, সে ভালো হয়েছে, ভালো ভালো, ডাবল পাচ্ছে, ডাবল
সেই ফাটাফাটি, ভাই। অসাধারণ অসাধারণ ছবি ভাই।
7 7 10 7।
অসাধারণ অসাধারণ ছবিটা অনেক সুন্দর, ভেরি নাইস, জোস।
অসাধারণ ভাই, অসাধারণ ছবিটা,
অনেক সুন্দর। ফাটাফাটি ফাটাফাটি ভাই।
shakib khan পুরো আগুন ভাই। ভালো ভালো,
অনেক ভালো,
অনেক ভালো, বেস্ট। ফাটাফাটি ফাটাফাটি, সেই সেই সেই
ভালো ছিল, আরো ভালো।
সেই ভাই, সেই ভালো ভালো
ভালো ছিল ভাই, খুব ভালো। লাস্টে আঙ্গুলটা দেখো, ভালো লাগলো নিশোকে, ভালো, অসাধারণ ভাই, অসাধারণ। লাস্ট পর্যন্ত সাকিব এটা দেখেছে, নিশোকে এটা ভালো লাগছে। এক নম্বর, এক নম্বর,
অনেক ভালো,
এক কথায় অসাধারণ। অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো হয়েছে, অনেক ভালো,
অনেক ভালো, অনেক একদম জোস, অনেক অনেক ভালো।
মোটামুটি মোটামুটি ভালো ছিল।
It was too good, too good.
ফালতু ছবি,
খুব ভালো।
তাণ্ডব 2 আসবে ইনশাআল্লাহ। ভালো, আলহামদুলিল্লাহ।
করা ভাই, করা, অস্থির অস্থির অস্থির।
কেন ভালোই ভালোই। জি, শাকিব খানের বহু বছর ধরে, অনেক বছর ধরে ভক্ত ভাই। জি, সবই ভালো লাগে shakib খানের ছবি ভালো।
ভালো, দেশের জন্য ছবিটা মিলে করছে, খুব ভালো ছবিটা। হ্যাঁ, খুব ভালো লাগলো।